সকলকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের যে জবটি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই জবটি যদি করেন তাহলে কত টাকা স্যালারি থাকবে সেটা সবথেকে প্রথম জানাবেন। তো 14,800 থেকে 21,300 টাকা অবধি আপনারা স্যালারি পাবেন। এবং এই কোম্পানিতে কী কী সুবিধা আপনাদেরকে দেওয়া হবে বা কোন কোন লোকেশনে আপনাদের কাজটি আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, বা কাজটিকে আবেদন কীভাবে করতে হবে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝেই জানাবো। তো সত্যিকারে যারা কাজ করতে যাও, কাজ পেতে যাও, তাদেরকে বলবো যে দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং এই কাজের ব্যাপারে যদি আরও বিশেষ কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যেমন আছে উলুবেড়িয়া, সাঁতরাগাছি, ধুলাগড়, তো এইসব এলাকাতে আপনাদের কাজটি আছে। কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, যাদবপুর, বিশেরহাট, এসব এলাকাতে আপনাদের কাজ আছে। যদি কেউ করতে চাও সেক্ষেত্রে বলো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। ডিপার্টমেন্টের জন্য নিয়োগ করা আছে। তো packaging staff, manufacturing staff, sale department, supervisor, packaging, labelling, machine operator, customer service, loading department, এইসব ডিপার্টমেন্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। প্লাস এখানে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দেওয়া হবে আপনাদেরকে। 14,800 থেকে স্যালারি আপনারা পেয়ে যাবেন। প্লাস এখানে ESI, PF সব রকম সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে। এবং বাইরে থেকে কেউ আসতে চায় কাজের জন্য, সেক্ষেত্রে থাকার ব্যবস্থা আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু খাবারটা আপনাদেরকে খেতে হবে। এরপর দেখে নেবেন এই কাজটি করতে হলে আপনাদের শিক্ষা কী লাগবে। তো শুধুমাত্র চতুর্থ পাস থাকলে আপনার কাজটিকে আবেদন করতে পারবেন। প্লাস এখানে ভ্যাকান্সি কোড রয়েছে আপনাদের জন্য। তো 140টি ভ্যাকান্সি রয়েছে এবং যে যে ডিপার্টমেন্ট আপনাদেরকে বললাম সেই ডিপার্টমেন্টের জন্য এখানে নিয়োগ করা আছে। ফিমেলের ক্ষেত্রে এখানে বয়স লাগবে 18 থেকে 35-এর মধ্যে এবং মেলের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 45-এর মধ্যে। এবং আপনাদের বলতে চাই বন্ধুরা, এই পতঞ্জলি কোম্পানি থেকে নিয়োগ করা আছে। এই পতঞ্জলি কোম্পানিতে যদি আপনারা একবার জয়েন করেন তাহলে আপনাদের পার্মানেন্ট কাজ থাকবে, নো ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনারা যদি এর আগে কোথাও কাজ করে আছেন তবু আবেদন করতে পারবেন, কাজ করতে পারবেন। যদি নাও করে থাকেন তবু আপনারা এখানে কাজটিকে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে চলে আসুন। সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে জয়েন হয়ে যাবেন বা সেখান থেকে আপনার নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।